তো বন্ধুরা, নতুন মডেলের বক্স চলে আসছে, দেখো ড্রাগন পপ বেস। এই হচ্ছে টোটাল চারখানা ইয়ার পাস আছে, আর সেইভাবেই কিন্তু বানানো হয়েছে। দেখো ড্রাগন পপ বেস, এটা কিন্তু নর্মাল যে পপ বেস আছে তার থেকে একটু হাইট বেশি আছে, প্লাস ডেপটাও বেশি আছে। আর এতে প্লাইটা অনেকটাই লেগেছে, খাটুনিও বেশি আছে। এদিকে আছে পপ বেস, এর জন্য কিন্তু আলাদাভাবে ভিডিও আসছে, একটা বড় ভিডিও, তোমরা দেখে নিও। আর এই ড্রাগন পপ বেসের রেজাল্ট কিন্তু পপ বেসের থেকে অনেকটাই বেশি হয়েছে, তো সেই জন্য কিন্তু এটা বানানো হয়েছে। ওই পপ বেসের রেজাল্ট দেখেছি আর এই পপ বেসের অনেকটাই কিন্তু তফাৎ আছে, এটা অনেকটাই বাজছে এই পপ বেসের থেকে। তো যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে, আর বড় ভিডিওটা দেখবে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে এর রেজাল্টটা কেমন হয়েছে। মারাত্মক লেভেলেরই কিন্তু বাজছে। আর এর দাম আছে 6000 টাকা। সামনে নেট দেওয়া থাকবে, এর কভার হবে না, সামনে নেট দেওয়া থাকবে, রাউন্ডভাবে থাকবে। এর দাম আছে 6000 টাকা। আর ওর দাম আছে 4500 টাকা। ওটা হচ্ছে 19 mm প্লাই দিয়ে, <coughs> সরি, এছাড়া 16 mm প্লাই দিয়ে এর দাম হচ্ছে 3500 টাকা। কিন্তু 16 mm প্লাইটা এই মুহূর্তে পাচ্ছি না, তো সেই জন্য এই 19 mm দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এর দাম আছে 4500 টাকা। তো যদি কেউ নিতে চাও, ভিডিওতে নাম্বার শো হচ্ছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করবে। আর যদি না কেউ নিতে চাও তাহলে কিন্তু দাম বা ফোন SMS কিছু করবে না, নেওয়ার যদি ইচ্ছে থাকে তবেই কিন্তু তোমরা SMS বা কল করতে পারো।